ভিডিও বানানোর জন্য আমি একটুখানি আর কি সেজেছি। সেজেছি বলতে শুধু শাড়ি আর কানেরটাই পরেছি। আমি আর নাম হয় বাবা, ওই যে বাবা, শুনে নাও বাবা, শুধু বাবা।
তো ফ্রেন্ড দেখো, আমি একটু ইনস্টাগ্রামে রিলসও বানিয়ে নিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে ভিডিও বলবে।
তো হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল 10টা বাজে, এখন 10টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, সারাদিন ছেলে নিয়ে কি করি কি করি না। তো বন্ধুরা এখন আমার ছেলেকে তেল মাখাবো, ওকে আজকে স্নান করাবো না, শুধু গায়ে মুছিয়ে দেবো। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা আমি আমার ছেলেকে খাওয়াবো বলে নিয়েছি, ও আমার ঠাম্মার কাছে আছে। তো এই যে ওর খাবার, তো ওর একটা রগর দেখো। আয় আয় আয়
এবার ফোন দেখছে না। যা আমার কাছে যা।
আয়। তো দেখো বন্ধুরা, ও আমার কাছে আসবে না, ও খাবে না। আয় আয়।
যাও যাও।
দেখো বন্ধুরা, এ খাবে না। এ তুই খাবি না? দেখবা গলায় নাকড়া দেবো কেমন করবে। খাবি না তুই? খাবে না। এ খাবি না তুই? কেমন তাল করছে দেখেছো? এ খেতেই চায় না মোটেই। এ খাবি না? নে খা খা খা। খাবি না? খাবে না ও। এবার দেখো দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে?
হ্যাঁ, লাফানি দেখা যাচ্ছে।
ও বা খেয়ে নাও, আমাকে দেখা যাচ্ছে?
হুম।
ওই যে ভেউ আসবে, ভেউ। ওই দেখ ভেউ আসছে, ভেউ। ওরে বাবা রে, ভেউ। ওকে দেখা যাচ্ছে না?
হুম।
বন্ধ করে দাও, দাও ফোন। বন্ধুরা শর্ট ভিডিও বানানোর জন্য আমি একটুখানি আর কি সেজেছি। সেজেছি বলতে শুধু শাড়ি আর কানেরটাই পরেছি। এই দেখো আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। বানানো শেষ, এবার করবো স্নান। চলো স্নান টান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা এই যে স্নান করে চলে এসেছি, এখন ছেলেকে জল খাওয়াবো।
তো বন্ধুরা দেখো এইদিকে এই ছেলেটা কি জ্বালান জ্বালায় আমাকে। এই এই নোংরা জিনিসপত্র মুখে দিচ্ছিস কেন তুই? হ্যাঁ, ওই দেখো মুখের ভিতরে আছে, দেখি দেখি দেখি। এই দেখো বন্ধুরা, এ যা পাবে সব মুখে ঢুকিয়ে দেবে, একদম না চড়াবো ধরে। স্নান করে আমি মাথাটাও আঁচড়াতে পারিনি, কিচ্ছু করতে পারিনি তোর জন্য। খুব বদমাইশ হয়ে গেছো না? ও হাসছে। মা বলে একবারও ডাকে না, সারাদিন বাবা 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 করে যায়। রাখি আমি, আর নাম হয় বাবা। ওই যে বাবা, শুনে নাও বাবা, শুধু বাবা করো। চাপ, এটা মা রাখে না, বাবা বাবা করিস সবসময় তুই। খাওয়াই মা, স্নান করাই মা, সব কিছু করাই মা, আর বাবা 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 করিস। রাগ হয় না আমার? মা মা করবি এবার থেকে, নয় মার খাবি। মামা করবি এবার থেকে, নয় মার খাবি। বাবা বাবা করবি না সবসময়। ও দুষ্টু, ও হাসছে, ওকে বকলে ও হাসে। বল মা, বল মা, এদিকে বল, বল মা, এই যে বল মা। আপ আমাকে বকে দিল।
তো বন্ধুরা এখন এই যে আমি সন্ধে হয়ে গেছে রান্না করছি। রান্না করছি হলো সোয়াবিন আলুর তরকারি, আর কিছু করবো না। সকালে ডিমের ঝোল হয়েছিল, ডিমের ঝোল দিয়ে সকালে আর দুপুরে ভাত খেয়ে নিয়েছি। আর আমার ছেলেটা ঠাম্মার কাছে রেখে এসেছি, ছেলেটা ঠাম্মার কাছে আছে। তো একবারে রান্না করে খাওয়া দাওয়া করে ঘরে যাব, তার আগে যাব না, নয় ছেলেটা আমাকে দেখলে বিশাল কান্নাকাটি করে, তাল করে কোলে আসার জন্য। তো যাই হোক না কেন।
ফ্রেন্ড রান্না করে খাওয়া দাওয়াও আমাদের হয়ে গেল। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার ছেলেকে ঠাম্মা ঘুম পাড়াচ্ছে, তো ঘরে গিয়ে গিয়ে দেখি কি অবস্থা, ছেলে ঘুমাচ্ছে না জেগে আছে। তো চলো ঘরে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই দেখো আমার ছেলেকে ঠাম্মা ঘুম পাড়াচ্ছে, ও ঘুমাচ্ছে না, যেই আমার ঠাম্মা সরে যাচ্ছে ও উঠে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।